দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। দিয়ে দিলাম।
কি দারুণ দেখতে লাগছে!
হেবি সুন্দর লাগছে।
ও
ও
দারুণ দারুণ।
নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি আপনাদের সামনে বানিয়ে দেখাবো। আজকে করব আঙুল গজা বা কাঠি গজা, যেগুলো চিনি মাখিয়ে করে, চিনি মাখা গজা, লম্বা লম্বা করে আঙুলের মতো, সেই জন্য ওকে আমরা আঙুল গজাই বলি। তার প্রথমে ময়দাটা মেখে নেবো। ফার্স্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল ময়াম দেওয়ার জন্য। সাদা তেলটা একটু বেশিই লাগবে, গজাটা ইয়ে হবে তো খাস্তা হবে আঙুল গজাটা। এটা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি ময়দাটা। এই যে মুঠির মধ্যে চলে আসছে দেখুন। আমি এখানে নিয়েছি 500 ময়দা, আর এই বাটিটা এক বাটি তেল নিয়েছিলাম দেখুন, আর অল্প পড়ে আছে, হাফেরও বেশি আমি ময়ামে আমার চলে গেছে, নাহলে এটা খাস্তা হবে না গজাটা। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প নর্মাল টেম্পারেচারের জল, এমনি ঠান্ডা জলে দিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়েছি ভালো করে। আমি একটু হাফ হাফ করে মেখে নিয়েছি, একটাতে মাখতে আমার অসুবিধা হচ্ছিল। এর মাখা হয়ে গেছে, সুন্দর করে দেখে নিন। এবার আমি 20 মিনিট এটা রেস্টে রেখে দেবো। তারপর 20 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমি কি করে আঙুল গজা বা কাঠি গজা, যেটা বলবেন কি চিনি দেওয়া গজা, যেটা বলবেন সেটাই আমি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। রেসিপিটা যদি দেখে আমাদের ভালো লেগে থাকে লাইক Share কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ফিরে আসছি আবার 20 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে।
এটা তো আমি দুভাগে ভাগ করাই ছিল, ওই দিন এটা আমি হাফ করে নিচ্ছি। হাফ করার পর আমি ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে এটা বেলে নিচ্ছি। যা তেল দিয়ে ময়দা আছে, বেলবার সময় কিচ্ছু লাগবে না, না ময়দা লাগবে, না গুঁড়ি লাগবে, না তেল লাগবে, এমনি বেলা হয়ে যাবে। একটু লম্বা শেপে একটু বেলে নেব। আমি চারিটা দিক থেকে এইভাবে কেটে একটু বাদ দিয়ে দেবো সমান করে। ওই যে এইভাবে মোটা করে বেলবেন। আমি শেপ করে নিয়েছি এটা। এবার আমি এখান থেকে কেটে কেটে বের করে নেবো সাইজ করে। দেখুন আমি একা একে কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে এখান থেকে তুলে এই যে এখানে প্লেট নিয়েছি, প্লেটে প্রথমে একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে একটার উপরে একটা লাগবে না। এভাবে আমি সব এই প্লেটের উপরে তুলে নিচ্ছি। এই যে আমি সাইড থেকে একটু কেটে কেটে বাদ দিয়ে শেপ করে নিচ্ছি। এগুলো আমি ফেলে দেবো না, এখান থেকে আবার একটা ডো বেরোবে। আবার একইভাবে কেটে নিচ্ছি।
দেখুন পুরো আঙুল গজাটা আঙুলের মতনই দেখতে লাগছে, পুরো সরু সরু, কি সুন্দর। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন কেমন করে বানাচ্ছি। দেখুন আমার অনেকগুলো একদম কাটা হয়ে গেছে, অনেকগুলো। এটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি পরে করে নিচ্ছি। যতক্ষণ হয় ততক্ষণ ভেজে নেব। ভাজবার জন্য দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একে একে ভাজবার জন্য। দেখুন আমার একটাও লেগে যায়নি কিন্তু। এটা খুব তেলটা গরম করে নিয়ে এটা দিতে হবে। তারপর এটা পুরো আস্তে আস্তে একদম ভাজতে হবে, পুরো একদম গ্যাসটা পুরো লো করে দিতে হবে। এই একটা ভাজ দিয়ে আপনার 10-15 মিনিট সময় লেগে যাবে। আস্তে আস্তে খুব আস্তে আস্তে ভাজতে হবে। এটা দেখুন হয়ে গেছে, 10 মিনিট লাগলো একবার, এটা একবার তুলে নিচ্ছি। এটা আমার একজনের অনুরোধে আমি এই কাঠি গজাটা বানাচ্ছি, নাহলে এটা আমি বানাতাম না। সৌমি খেতে চেয়েছে, আমার চ্যানেলে রোজ আসে, আমাদের দেখানো হয় না, দেখেছেন বোধহয় কোনো কোনো বার, খুব কম। এই যে সৌমি, ও খেতে চেয়েছে,
তুই খেতে চেয়েছিস?
নাহলে আমি বানাতাম। কি সুন্দর দেখাচ্ছে না?
হ্যাঁ, হেবি সুন্দর লাগছে দেখতে।
দেখো এদিকে অনেক ভাজা হয়ে গেছে।
একদম লো ফ্লেমে আস্তে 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 করে 10 মিনিটে এটা কালার ধরবে। জোরে করে দিয়ে কালার ধরিয়ে নিলে হবে না, আস্তে আস্তে কালারটা ধরবে, তবেই এটা খাস্তা হবে। এই জন্য এর অনেকক্ষণ সময়ের দরকার। গজাগুলো সব ভাজা হয়ে গেল এক এক করে। এবার গজাগুলোকে ঠান্ডা হতে দেব। তারপর আমি চিনি রস তৈরি করব, একটা শিরা তৈরি করব, যার মধ্যে গজাগুলো দিয়ে আমাকে নাড়তে হবে। এটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে, গজা পুরো ঠান্ডা হয়ে যাবে, তারপর চিনি শিরার মধ্যে দিতে হবে। কারণ এই গরম গজা সঙ্গে সঙ্গে তুলে চিনি শিরা দিলে কোনোদিনই ওটা কটকটে মতো হবে না, নরম থেকেই যাবে ওটা। দেখুন হয়ে গেছে। তো চলুন আমি চিনি শিরাটা করে নিই। দিয়ে দিচ্ছি শিরা বানাবার জন্য চিনি। আমি এতে নিয়েছি 300 গ্রাম চিনি। আর দিয়ে দেবো আমি একদম হাফ, ওই 100-150 ml জল, কারণ বেশি জল দিলে হবে না, শুধু চিনিটা গলানোর মতো। আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে হাতে দিচ্ছি এরকম সুতো সুতো হচ্ছে, দেখুন হয়ে গেছে এটা। গজা ঠান্ডা হয়ে গেছে, দেখুন কীভাবে খাস্তা হয়েছে, খুব সুন্দর খাস্তা হয়েছে। দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে দুজন আছে।
আর কি দারুণ দেখতে লাগছে।
খুবই সুন্দর লাগছে।
ও
ও।
দারুণ দারুণ,
অনেকে চিনি শিরাটার মধ্যে ময়দাও দিতে পারেন, ময়দা দিলেও তাড়াতাড়ি হয়ে যায়, লেগে থাকে এর মধ্যে গায়ে গায়ে। আমি দিইনি ময়দা, আমি এমনি শুধু করেছি। ময়দা একটু দিলে ভালো হতো, কারণ এই চিনিটা ঝরে ঝরে পড়তো না। দেখুন বন্ধুরা, আমার এটা পুরো শুকনো হয়ে গেছে, মিশিয়ে নিয়েছি।
বাহ, কি সুন্দর লাগছে, দোকানের থেকেও সুন্দর।
পুরো দোকানের মতো।
দোকানে এত চিনি দেয় না, চিনি হয়েছে কেন?
এবার আমি ঢেলে ঢেলে নিচ্ছি।
এই তো, দারুণ লাগছে।
চিনি গজা হয়ে গেছে। দেখুন খটখট খড়মড় খড়মড় করছে একদম। এটা কিন্তু গজাটা পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর রসে দিতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস চিনি গজাতে। গজা গরম থাকলে চিনির মধ্যে ফেলে দিলে কিন্তু কোনোদিন গরম করবে না। দেখুন কি সুন্দর হয়েছে, খড়খড় খড়খড় করছে একদম। তাহলে বন্ধুরা রেসিপিটা ফলো করবেন, বানিয়ে দেখবেন। আমি যেমন করে বানালাম, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে বানালাম। যদি রেসিপিটা কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটিকে যেসব নতুন বন্ধুরা এখন সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে।